নমস্কার বন্ধুরা, বর্তমান দাঁড়িয়েছি মা অন্নপূর্ণা ফিশারি সেন্টারে। আজকের আপনাদেরকে দেখাবো যে এই যে এত যে চৌবাচ্চা দেখতে পাচ্ছেন এখানে, সেটা পুরো মশারি দিয়ে ঘেরা আছে এবং তার নিচে এরকম প্লাস্টিক দেওয়া আছে এবং প্লাস্টিকের নিচে এরকম মাটি কেটে চৌবাচ্চা করা আছে। পনেরো পিস মতো চৌবাচ্চা আছে আর প্রত্যেকটাতেই গাপ্পি মাছ আছে। তো গাপ্পি মাছ আজকে চাষ করা হয় কীভাবে আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটাতে গাপ্পি মাছ আছে নানা রকম। এখানে পনেরোখানা চৌবাচ্চা আছে এবং পনেরোখানা চৌবাচ্চাতে পনেরো প্রজাতির গাপ্পি মাছ আছে। আজকে আপনাদের সম্পূর্ণ গাপ্পি মাছের তথ্য আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদেরকে আমি টোটাল মাছ দেখাচ্ছি। আমাদের ওখানে সৌম্য আছে, তো সৌম্য আমাদেরকে দেখাবে আজকে কি কি মাছ তুলছে। তো সৌম্য আজকে সম্পূর্ণ মাছটা আমাদেরকে দেখাবে, তো কি কি মাছ উঠছে
হ্যাঁ, আজকে আমাদের অনেক রকম মাছের বাচ্চা তোলা হয়েছে। এতে সব রকম মাছেরই বাচ্চা আছে, দেখুন।
আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি কি গাপ্পি মাছ তুলছে। এবং গাপ্পি মাছের বাচ্চাগুলো দেখুন এখানে পুরো ভর্তি, কয়েক হাজার হাজার গাপ্পি মাছ আছে দেখুন। আর এই গাপ্পি মাছ চাষ করাও কিন্তু একটা লাভজনক ব্যবসা। Electric blue,
হুম
red eye yellow guppy, পুরো ইয়েলো কালারের।
হুম এর চোখটা আবার রেড, মানে রেড আই। এটা ফিমেল, ফিমেলগুলো বড় সাইজের হয়।
আচ্ছা, ফিমেলটা বড় সাইজে।
এর আবার আরেকটা আছে হালকা করে লেজের কাছটা মানে লালের শেড, শেডও আছে।
হ্যাঁ, এটা আছে লালের শ্যাডো আছে। ওইগুলি যেমন ইয়েলো আছে পুরো, এটা একটু লালের শ্যাডো আছে।
হুম এটা আবার ফুল ইয়েলো, বডিটাও পুরো প্রায়।
হুম, ওটা ওটা আবার পুরো ইয়েলো।
মাছগুলো চোখগুলো পুরো লাল।
হুম, চোখটা পুরো লাল,
হুম, রেড আই ইয়েলো। অন্য সব গাপ্পির চোখগুলো কালো কালার হয়,
কিন্তু এর পুরো লাল হয়ে আছে।
এর লাল।
স্লিপ ব্লু
হুম, এর টেলটা ব্লু কালারের হয়, আর মাথার কাছটা পুরো গোল্ডেন কালারের।
পুরো একদম গোল্ডেন কালারের, চকচক করছে পুরো। এটা হচ্ছে লাচলি ব্লুর ফিমেল।
হুম
এই গাপ্পিটার নাম হচ্ছে লাচলি blue,
হুম snake skin butterfly cobra.
snake skin butterfly cobra.
হুম, এর গায়ে যে প্যাটার্নটা আছে ওই জন্য এর নাম স্নেক স্কিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্নেক স্কিন।
হুম, পুরো একদম বাটারফ্লাই তো বাটারফ্লাই এর মতো টেল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক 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 ঠিক।
এই ফিমেলগুলো বড় বড়, এর টেলের কালারটা একটু কম হতে পারে, কিন্তু টেলগুলো বড় বড় এগুলো।
হ্যাঁ একটু একটু বড়,
হুম,
দারুণ এটা।
এটাও বাটারফ্লাই আছে, এটা আবার ইয়েলো সেটে আবার প্যাটার্ন, টেলের প্যাটার্নটা আছে ইয়েলোর।
আচ্ছা, এটা বাটারফ্লাই কিন্তু ইয়েলো সেটের।
হ্যাঁ, ইয়েলোর ওপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরও বার ঠিক ঠিক।
হুম, এর প্রিন্টগুলো দারুণ।
তাও এখানে কত রকম প্রজাতির গাপ্পি আছে
এখানে দশ বারো রকম প্রজাতির গাপ্পি আছে।
এই টোটাল জায়গার মধ্যে?
হ্যাঁ।
কেউ তো বাড়িতেও তো নিজেই গাপ্পি মাছ চাষ করতে পারে বাড়িতে।
হ্যাঁ, গাপ্পি মাছ চাষ করতে পারে, এগুলো খুব বেশি ঝামেলা না, ডাইরেক্ট বাচ্চা মানে লাইভ ব্রিডার।
আচ্ছা,
ডিম থেকে বাচ্চা ফুটলে তার একটা ঝামেলা আছে, কারণ ছোটোবেলায় তাকে খুব যত্ন করে এ করতে হয়, কিন্তু এগুলো সব লাইভ ব্রিডার, মানে এক মাস অন্তর অন্তর বাচ্চা দেয়।
হুম হুম,
Electric blue.
Electric blue.
হুম,
তাও এই চৌবাচ্চার মধ্যে কত পিস মতো থাকে?
এরকম চৌবাচ্চার মধ্যে মিনিমাম আপনার পঞ্চাশ পেয়ার রাখা যাবে।
পুরো ডার্ক একদম ব্লু হয়ে আছে।
হুম,
একটা মেয়ে তোলো।
ধাড়ির সঙ্গে আছে বলে টেল ফেটে গেছে।
আচ্ছা আচ্ছা
এইচবি ব্লু।
আচ্ছা, এগুলো বড় সাইজের সব।
হুম, এগুলো ধাড়ি।
ওই যে ছোট ছোট একগুলো দেখা যাচ্ছে একদম, ওইগুলো বাচ্চা না?
হুম হুম, এগুলো বাচ্চা।
কদিন ছাড়া বাচ্চা দেয় এগুলো?
এইগুলো প্রত্যেকটা চৌবাচ্চায় প্রায় প্রতিদিনই বাচ্চা তোলা হয়, কারণ আজকের যেটা দেবে সেটা তো মানে কালকে দিতে হবে না, কিন্তু আজকের যেটা দেয় না সেটা আবার কালকে দেবে, এরকমভাবে রোটেশন হতে হতে প্রায় প্রতিদিনই বাচ্চা দেয়।
হুম হুম,
আচ্ছা, সান্তা ক্লজ গাপ্পি পুরো একদম গেরুয়া কালারের, চকচক করছে, পতাকার যেমন গেরুয়া কালার একই কালার।
হ্যাঁ একদম পুরো, হ্যাঁ
মাথার কাছটা আবার আকাশি টাইপের আছে হালকা, দেখুন
দারুণ কালার এটা।
কালারের ফিমেলগুলো এরকম কালার হয়।
কিন্তু ফিমেলগুলোর কালারটা সেরকম ভালো।
Platinum dumbo ear.
Platinum dumbo ear,
হুম
platinum dumbo,
হুম, এগুলো সব মেল।
দারুণ কালার। এগুলো মেল,
হুম,
এটা ফিমেল।
এই আছে ফিমেল। এর মেলগুলোও দারুণ, কানকোর কাছটা ব্লু কালারের।
হুম, ব্লু আর টেলটা পুরো রেড কালারের।
হুম, কানকোর কাছের ওই পাখনাটার জন্যই এর নাম হয়েছে ডাম্বো এয়ার। ইয়ার মানে এই পাখনাটা একটা বড় অন্য মাছের থেকে, আর কালারফুল।
হুম হুম কালারফুল আছে মাছটা।
এটা হচ্ছে ব্লু মস্কো।
Blue Moscow.
হুম, মাথার কাছটা কালারটা দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওটা টেলগুলো আরও বড় বড় ছিল, এটা একটু খুব মানে এটাও শর্ট বডি না, একটু বড়ই, ওইটার মতো অত বড় হয় না,
আচ্ছা আচ্ছা। হুম হুম
এরও পিন বড়ই হয়। দেখুন এটা red tuxedo, red tuxedo পোলান,
red tuxedo পোলান, এই লাফিয়ে চলে যাচ্ছে।
হেভি টাইম মারে মাছগুলো।
এটা একটু ডিপ, একটু গাঢ় লাল টাইপসের না?
হুম, এ মাছ তো মানে সব রকম তো একই কালার হওয়া সম্ভব না, এরকম মানে কোনোটা একটু ডিপ, কোনো একটু একটু হালকা এরকম হয়।
আচ্ছা, রেড ট্যাক্সিডো পোলান। একটা ফিমেল দাও দেখি এর মধ্যে, সাইজটা ফিমেলটার। আচ্ছা, ফিমেলটা একটু বড় সাইজের,
আরও বড় বড় ফুল আছে, ছোটো ছোটো
ছোটো সাইজ ফিমেলটা। রেড ট্যাক্সিডো পোলান,
অনেক বড়,
বড় ফিমেল। তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনাদেরকে আজকের গাপ্পির নানা রকম প্রজাতির মাছ দেখালাম। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওতে আপনার সাথে দেখা হচ্ছে।
পুরো একদম গেরুয়া কালারের, একদম চকচক করছে।
হ্যাঁ একদম পুরো, হ্যাঁ
পতাকার যেমন গেরুয়া কালার, হেভি কালার। মাথার কাছটা আবার আকাশি টাইপের আছে হালকা, দেখুন।
দারুণ কালার এটা।